তো হেই গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। তো গাইস, আজকের টপিকটা অলরেডি থাম্বনেল দেখে সবাই বুঝে গেছো যে রাত্রের বেলায় বাইক চালাইতে, হাইওয়েতে হোক নর্মালি হোক, বাইক চালাইতে যে বিষয়গুলো খুব গুরুত্বপূর্ণ ওই বিষয়গুলো আজকে তুলে ধরবার চেষ্টা করব। তো আশা করি ভিডিওটা তোমাদের জন্য হেল্পফুল হবে, অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবা। তো গাইস, ফার্স্ট টাইম বলে রাখি, মেন যে জিনিসটা রাত্রেবেলায় বাইক চালাতে গেলে গুরুত্বপূর্ণ ওইটা হচ্ছে হেডলাইট। তো তুমি দেখতেছো আমার সামনে যে গাড়িগুলো আমাকে ডিপার মারতেছে, মানে আমি সামনে কিন্তু পুরোটাই ঝাপসা দেখতেছি। সেক্ষেত্রে তোমার লাইটটা যদি এলইডি মানে ভালো মানে না হয়, তুমি সামনে কোনো কিছু দেখতে পারবে না। যদি তোমার বিপরীত পাশ থেকে কোনো গাড়ি এসে তোমাকে ডিপার লাইট বা এরকম লাইট জ্বালায়, তাহলে তুমি অনেকটা ঝামেলার মধ্যে পড়ে যাবা। দ্বিতীয় জিনিসটা হচ্ছে তোমার ইন্ডিকেটর। ইন্ডিকেটর খুব গুরুত্বপূর্ণ রাত্রেবেলা বাইক চালাতে গেলে। তো তুমি দেখো তোমার ইন্ডিকেটর যদি সঠিক নিয়ম যদি না জানো, অবশ্যই সেক্ষেত্রে ঝামেলা হবে। আরেকটা বিষয় হচ্ছে সবসময় চোখ কান খোলা রেখে রাতের বেলা বাইক চালাতে হয়, কারণ দিনের বেলা থেকে রাতের বাইক চালানো অনেক কঠিন। তো গাইস, মোটামুটি ওই তিনটা বিষয় যদি তুমি মাথায় রাখো, অবশ্যই রাতের বেলা নিরাপদে বাইক চালাতে পারবা। তো এক নম্বরে হচ্ছে হেডলাইট, দুই নম্বরে হচ্ছে ইন্ডিকেটর, তিন নম্বরে হচ্ছে তোমার চোখ কান খোলা রেখে বাইক চালাতে হবে। এই নিয়ম ফলো করে তুমি রাত্রেবেলা বাইক চালাতে গেলে অবশ্যই তুমি কোনো ঝামেলার মধ্যে পড়বা না। আজকের মতো এ পর্যন্তই, পরবর্তী একটি নতুন ভিডিওতে দেখা হবে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফেজ।